Hello friends, welcome to Geo Future. এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট সেটি হচ্ছে SLST 2025-এর জন্য যে সিলেবাস সেটি কিন্তু আপলোড করলো SSC এবং 21শে জুন গভীর রাত্রেই কিন্তু সিলেবাসটি আপলোড করা হয়েছে। তো চলো আমরা দেখে নিই যে ওয়েস্ট বেঙ্গল School Service কমিশনের ওয়েবসাইট থেকে আমরা কিভাবে সিলেবাসটি ডাউনলোড করব এবং আমাদের চ্যানেল যেহেতু ভূগোল ভিত্তিক, তো ভূগোলের সিলেবাসের কী কী রয়েছে, আগের সিলেবাসের সঙ্গে কোনো চেঞ্জেস রয়েছে কিনা, সমস্ত কিছু আজকে কিন্তু ভিডিওতে আমরা দেখব। তো এইভাবে তোমরা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিসের কমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে চলে যাবে এবং আমি এটা মোবাইল থেকেই করছি, এইভাবে তোমরা মোবাইল থেকেও ডাউনলোড করতে পারবে। এভাবে গিয়ে দেখবে তিনটে অপশান রয়েছে, ওল্ড ওয়েবসাইট, অ্যাপ্লাই নাও এবং ফরগট ক্যান্ডিডেট আইডি। এর মধ্যে আমরা ওল্ড ওয়েবসাইটের মধ্যে চলে যাব। ওল্ড ওয়েবসাইটের মধ্যে গেলেই একটু নিচের দিকে এলেই দেখতে পাবে এখানে অপশান রয়েছে যে syllabus for second SLST 2025, click here for the syllabus regarding second SLST classes 9-10। যারা 9-10-এর পরীক্ষা দিচ্ছ তারা এই জায়গায় ক্লিক করবে। তার নিচের লাইনে 11-12-এর সিলেবাস রয়েছে, আর যারা দুটোই পরীক্ষা দিচ্ছ দুটোরই সিলেবাস দরকার। তো আমি প্রথমে 9-10-এর সিলেবাসের মধ্যে যাচ্ছি। এইভাবে 9-10-এর সিলেবাসের মধ্যে গেলেই দেখতে পাচ্ছ উপরে লেখা আছে 9-10-এর সিলেবাস সেকেন্ড SLST। এইভাবে গেলেই কিন্তু বিভিন্ন রকম সাবজেক্ট দেখাচ্ছে। বেঙ্গলি ব্র্যাকেটে লেখা আছে দেখো গ্র্যাজুয়েশন, অর্থাৎ এটা 9-10-এর পরীক্ষার জন্য। আর এই ডাউনলোডগুলোতে ক্লিক করলেই তোমার ডাউনলোড হয়ে যাবে। Bengali, English, geography, Hindi, history, life science, mathematics, Nepali, physical science, Telugu, Urdu, এতগুলো সাবজেক্ট রয়েছে। এইভাবে তোমরা এটাকে করতে পারবে। আমরা যদি একটু ব্যাকে যাই তাহলে ব্যাকে এসে আবার দেখো আমরা 11-12-এর সিলেবাসটা দেখছি। এইভাবে 11-12-এর সিলেবাসে গেলেও এখানে অ্যাকাউন্টেন্সি, হ্যাঁ, agriculture, agronomy, anthropology, Arabic, Bengali, chemistry, education, geography, Hindi, এই সমস্ত সাবজেক্ট কিন্তু এখানে রয়েছে। এগুলো হচ্ছে 11-12-এর সাবজেক্ট এবং আগের যেগুলো দেখালাম গ্র্যাজুয়েশন লেখা আছে যাদের ব্র্যাকেটে তারা হচ্ছে 9-10-এর সাবজেক্ট। এবার চলো আমরা যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো একটু দেখে নিই। আমরা প্রথমেই দেখব যে ভূগোলের 9-10-এর যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা। তাহলে দেখো এটা হচ্ছে 9-10-এর সিলেবাস ভূগোলের ক্ষেত্রে। তাহলে প্রথমেই রয়েছে জিওটেকটনিক, আগেও ছিল geotectonic, geomorphology, oceanography, climatology, biogeography, environmental geography, economic resources, human resources, regional geography of India, statistical and cartographic techniques, এই এই সিলেবাস রয়েছে। তোমরা যে যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখে নাও। এছাড়াও তোমরা ওয়েবসাইটে গিয়ে কিন্তু এগুলো ডাউনলোড করে নিতে পারো। মোরাললেস কিন্তু সেমই রয়েছে সিলেবাস, এই টপিকগুলোই ছিল আগের বারও 2016-র SLST-তে এগুলোই ছিল। আর একবার আমি দেখিয়ে দিচ্ছি সিলেবাসটা, তোমরা এখান থেকে স্ক্রিনশটও নিয়ে দেখতে পারো।
অর্থাৎ মূল যে সিলেবাসটা রয়েছে সেখানে দেখতেই পাওয়া যাচ্ছে, দেখো যে 11-12-এর যে সিলেবাস এবং সেই সঙ্গে 9-10-এর সিলেবাস, সেটা তোমরা খুব ভালো করে পড়ো। হ্যাঁ, মোদকের বই থেকে ভালো করে পড়ো, মোদক পড়লেই মোটামুটি হয়ে যাবে। তো এই বইটা পড়ো। সেই সঙ্গে যেটা তোমাদেরকে এক্সট্রা করে পড়তে হবে সেটা হচ্ছে এনভায়রনমেন্টাল জিওগ্রাফির জন্য অনিশ চট্টোপাধ্যায়ের একটা পরিবেশের বই আছে, সেটা পড়তে পারো। সেই সঙ্গে স্ট্যাটিস্টিক্যাল এবং কার্টোগ্রাফিক টেকনিকের যে অনার্স লেভেলের যে বইগুলো থাকে সেগুলো দেখতে পারো। এছাড়া এর সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে থট রয়েছে কি, থট নেই, 9-10-এর ক্ষেত্রে থট নেই, ফলে থটটা এখানে পড়ার দরকার নাই যারা শুধুমাত্র 9-10-এ বসবে। ওশানোগ্রাফি রয়েছে, ওশানোগ্রাফিটা একটু অনার্স থেকে পড়তে পারো, সেই সঙ্গে 11-12-এও রয়েছে ওশানোগ্রাফি। তো এগুলোই একটু এক্সট্রা করে পড়তে হবে। বাকি তোমরা হচ্ছে 9-10-এর যে বা 11-12-এর যে বইগুলো রয়েছে সেগুলো খুঁটিয়ে পড়লেই এবং তার একটু অ্যাডভান্স লেভেলের যে জিনিসগুলো রয়েছে অনার্স লেভেলে সেগুলো পড়লেই এই সিলেবাস কভার হয়ে যাবে। এবার চলো আমরা যাই, সেটা হচ্ছে আমরা একটু যাবো এবার 11-12-এর সিলেবাসের ক্ষেত্রে। এই হচ্ছে 11-12-এর syllabus, higher secondary classes 11 and 12, geography ব্র্যাকেটে লেখা আছে পিজি। এখানেও জিওটেকটনিক রয়েছে, একটু দু একটা চ্যাপ্টার হয়তো এক্সট্রা করে দেওয়া আছে। জিওটেকটনিক, জিওমরফোলজি, জিওগ্রাফিক্যাল থট, এটা কিন্তু 11-12-এর বাইরে, ফলে এটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। বাংলা বই পড়লে রামকৃষ্ণ মাইতি স্যারের যে বইটা রয়েছে সেটা ভালোভাবে দেখতে পারো। এছাড়া climatology, biogeography, environmental geography, economic geography, human geography, regional geography, cartographic technique. এই কার্টোগ্রাফিক টেকনিকটা কিন্তু ভালোভাবে অনার্স লেভেল থেকে পড়তে হবে। যে বিষয়গুলো রয়েছে সেগুলো অনার্স লেভেলের যে বইগুলো রয়েছে সেগুলো থেকে তোমাদেরকে কার্টোগ্রাফিক টেকনিক এটা ভালো করে পড়তে হবে। সেই সঙ্গে ইকোনমিক জিওগ্রাফি, অনিশ চট্টোপাধ্যায়ের যে অর্থনৈতিক ভূগোল রয়েছে সেটা ভালো করে দেখতে হবে। সেই সঙ্গে জিওগ্রাফিক্যাল থট, এটা কিন্তু খুব ভালো করে দেখতে হবে। বাকিগুলো কিন্তু 11-12 থেকে মোটামুটিভাবে কভার হবে, একটু অ্যাডভান্স লেভেলের অনার্স লেভেল থেকে পড়লেই হবে। যেহেতু খুব অল্প সময়, ফলে 11, 12, 9, 10-এর সিলেবাসের ওপর খুব জোর দাও এবং সেই সঙ্গে জিওগ্রাফিক্যাল থট বা যেগুলো এক্সট্রা রয়েছে, যেগুলো 9, 10-এর সেরকমভাবে পড়ানো হয় না, সেগুলো কিন্তু ভালোভাবে আমাদেরকে দেখতে হবে। তো এই ছিল যে সিলেবাস, সেটি তোমাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে তোমরা ডাউনলোড করতে পারবে, এবং এই ভিডিও থেকেও তোমরা দেখতে পারো যে কী কী সিলেবাস রয়েছে 9, 10, 11, 12-এর ক্ষেত্রে। আগের সিলেবাসের সঙ্গে তোমরা মিলিয়ে দেখবে, খুব একটা চেঞ্জ নেই বা প্রায় চেঞ্জ নেই বললেই চলে। তাহলে এই ছিল আজকের ভিডিও। তার ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you.